আজকালের যুগে যেখানে আমাকে যুবক মানুষ, যুবক পোলাহান সবই মানে মানুষের পাশে পাশে ঘুরে, বুঝছেন না? ভাবে যে মানুষের পাশে ঘুরে কোথায় কোনো একটা লাইন পাওয়া যাবো, লাইন দিব মানুষে,
কেড়ে কিন্তু দেয় না,
কি রই তো দিব না। তার মানে এখনকার পোলাহানে একটু কে ভাবে না যে আসলেতে নিজে নিজে কি বেড়ার লাইন আমি নিজে বাই করে দশ টিয়ার বাড়ি পাঁচ টিয়ার বাড়ি লাইন করে নই। কিন্তু খালি আজকালের যুবক পোলাহানে ধরেন একজন আইলো, রে ভাই তুই কি করতাছ, গাড়ি টাড়ি নিলি দিহি, তাহলে আমার কোনো একটা লাইন দে, কি বা করতাছ? কয় কোম্পানিতে একটা জব করতাছি। কয় তাহলে আমার নিয়ে নস নাই, আমিও করি, আমিও কিছু কামাই, বেকার বয়ে রয়েছি, বাড়িতে থেকেও মানে হাল্লা করে।
বেকার বয়ে রয়েছি।
তো কব র আমি তোরে ফোন করে জানামনি, র হয়ে যাবো গা, দিস নি আমি এই তারিখে আহি যাই না আহি, তোর নাম্বারটা দে, দিস নি আমি এই করে।
তোর নাম্বার তোর নাম্বারটা দে।
এমনি করে মোটামুটি বহুত জনের কাছে এমনি বহুত জনে কয়, কওয়ার পরে সবেরে তেমন করে কয়ে থাকে। লাস্ট টাইমে ফোন করে যে কে রে কেমনে কি খবর, কয় এই কোম্পানিতে এখন মানুষ লাগে না রে, এই এই কামে এখন এখন যাবো না রে, অমুকে তেমনি তার মানে নানান ধরনের অসুবিধা দেখায়। লাস্টে লাস্ট টাইমে ও তো আশা করে রয়েছে যে আমি কিবা করবো, এমনি করতে করতে মোটাতে এক বছর দুই বছর তিন বছর এমনি করে বছরের পর বছর পার হয়ে যায়, মানুষটা বেকারই থেকে যায়। গতিকে আমি চাই এটাই যে সবাই মানুষের কাছে না যায় নিজে নিজে কিবা একটা বিজনেসের লাইন করো, নিজে নিজে কিবা একটা কিবা একটা না কিবা একটা ধরো নিজে নিজে, যাতে কিরোর আন্ডারে যান না, মানুষের আন্ডারে যান না, অন্য অন্য কোম্পানির আন্ডারে যাতে না যান না, এমনি একটা ব্যবস্থা নিজে নিজে করে নাও সবাই, ওইটাই ভালো। নিজের বিজনেস নিজে করা ভালো, দশটা বারো পাঁচটা বারো বিজনেস নিজে করো, কিরোর আন্ডারে করার চেষ্টা করো না।
হান্ডারে করা আর একজনের বাড়িতে বয়ে থাকে একই কথা।
হ্যাঁ একই কথা,
দুই আড়াই মাস কাম করবেন, এক দেড় মাস কাম করবেন, কাম করার পরে যখন বাড়িতে আবেন নেবেন পয়সা দেবো না।
পয়সা দিব না কবো যে নিস নি যা বাচ্চা যা ফোন পে পাঠামনি, ওরম ধরনেরই।
পয়সা তো খারাপ লাগে আর না, এক দেড় মাস দুই মাস গুয়াহাটি থেকে বা বিদেশ থেকে
হ্যাঁ কষ্টর কষ্টও করলো, পয়সার পয়সাও মারা গেল। তো ওইরকম পরিস্থিতিতে না পইরা আমি চাই সব ভাইয়েরা, তোমরা যুবক ভাইয়েরা সবাই যার যার নিজে নিজের লাইন নিজের নিজের লাইন করে নাও, ওইটাই সুবিধাজনক হয়, ওইটাই বহুত সুবিধাজনক হবো। যাই হোক সবাই কামের লাইনে বেরো, নিজে কামে, দশটার বারো পাঁচটার বারো সবাই নিজের কামের লাইনে বেরো, মানুষের অধীনে কাম করার চেয়ে না করাটাই ভালো বেশি।
কেরো কেরো দিকে না থাকার।
হ্যাঁ।